তো বন্ধুরা, প্রত্যেকের জীবনেই ভ্রমণ করা দরকার, মানে প্রতিদিনের বোরিং লাইফ থেকে একটু আধটু ঘোরাটা দরকারই। তো সময় পেলে সবারই ভ্রমণ করা উচিত। এতে অনেক সময় মানসিক চাপও কমে, আবার নতুন নতুন জায়গা সম্বন্ধে জানাও যায়, নতুন নতুন জায়গা দেখাও হয়, একটু আনন্দ লাগে। প্রতিদিনের বোরিং লাইফ থেকে একটু হলেও আলাদা লাগে, মানুষের মনে আনন্দ আসে, কোনো কাজে উৎসাহ ভালো আসে এই ভ্রমণ করলে। মাঝে মাঝে এই রবিবারের ছুটিটাও যেরকম উৎসাহের কাজে লাগে, মাঝে মাঝে ভ্রমণও অনেকটা উৎসাহের কাজ করে। ভ্রমণ করলে আবার মনটাও অনেকটা ফ্রি হয়ে যায়। তো সেই উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম ভোর ভোর, কুয়াশা পেরিয়ে এগিয়ে যেতে হচ্ছে কন্টাই সেন্ট্রাল বাস স্ট্যান্ডে, কারণ আমাদের 6:30টায় বাস আছে। আমরা ভ্রমণ করতে কোথায় যাচ্ছি? আমরা ভ্রমণ করতে যাচ্ছি উড়িষ্যার চান্দিপুর বিচে। দীঘা তো অনেকবার গেছি, এবার একটু দূরের কোনো বিচ একটু ঘুরে আসা যাক। তো ট্রেনে বা বাসে দুরকমভাবেই যাওয়া যায়, তবে আমরা বাসে গেছিলাম, ট্রেনে ফিরেছিলাম, এইরকম মানে আমরা সব রকম ট্রাই করেছি। কাঁথি থেকে ট্রেনে যাও বা বাসে যাও সমান সময় লাগবে এবং প্রায় সমান খরচও হবে। তবে ট্রেনে গেলে তোমাকে একটা বাস চেঞ্জ করে তবেই ট্রেনে উঠতে হবে, বেলদাতে ট্রেন চেঞ্জ করতে হবে। তবে কাঁথি থেকে ডাইরেক্ট ট্রেন আছে কিনা আমার জানা নেই, তোমরা খোঁজ নিয়ে নেবে। তো কাঁথি থেকে পুরো বালেশ্বর পর্যন্ত ডাইরেক্ট পুরো বাসে গেছিলাম। যেতে প্রায় 4 ঘন্টা মতো সময় লেগেছিল, মানে 10:30টার দিকে বালেশ্বর বা বালাসোর যেটা বলো না কেন পৌঁছেছিলাম 10:30টায়। বালেশ্বরে বাস থেকে নেমেই পুরো চান্দিপুরের বাস পেয়ে গেছিলাম। যদিও তোমরা চান্দিপুর অটোতে করেও যেতে পারো। তবে ফেরার সময় চান্দিপুর থেকে বালেশ্বর স্টেশনে ফেরার সময় তখন কিন্তু বিকাল 4টা পর্যন্ত বাস চলে, লোকেরা বলছিল, তবে আমি সঠিক জানি না, লোকেরা যেহেতু বলেছে। তবে অটো সবসময় পাবে। তো বাসে চান্দিপুর পৌঁছালাম অনেক আশা নিয়ে, তবে সেই আশা বেশিক্ষণ কিন্তু টিকলো না। নতুন জায়গা নতুন এক্সপিরিয়েন্স নিতে পৌঁছে গেলাম। তো বাসের জার্নি মানে বুঝতে পারছো যে অনেকটা বেশি জার্নি, ট্রেনের থেকে বাসের জার্নি বেশি হয়। তো তোমরা ট্রেনে যাওয়াটা বেশি প্রেফার করবে বাসের থেকে। যেহেতু আমি বাসেই গেছিলাম, ফিরেছিলাম কিন্তু ট্রেনে। তো বাস থেকে বাস, তাই খাওয়া হয়নি। ফার্স্টেই গেছিলাম, ফার্স্টে চোখে পড়লো এগরোল দোকান, আর এগরোলটা একটা একটা খেয়ে নেওয়া যাক ছিল। উড়িষ্যার খাবার যদিও অনেকের পছন্দ হয় না, আমারও পছন্দ হয় না, কিন্তু এই এগরোলটা কিন্তু ব্যাপক হয়েছে। আর সি বিচ তো দেখতেই পাচ্ছ তোমরা, তবে বেশি কিছু স্পেশালিটি নেই।
মনে হবে যেন উদয়পুরের সি বিচে ঘুরছো এইরকম। তেমন স্পেশালিটি বলে সি বিচে কিছু নাই, just normal normal sea beach, অতটা বেশি কিছু নাই। তাও অনেকে হচ্ছে বা, তবে এই সব সি বিচের থেকে দীঘায় ঘুরতে যাওয়াটা অনেক বেস্ট হবে। তো তাও টাইম পাসে চলে এলাম। দেখতেই পাচ্ছ বিচটা অতটা বেশি নাই, যদিও আরও একটু কাছে যাব। এই যে গরু চড়ছে,
অনেক বড় এরিয়া জুড়ে সি বিচ পড়ে আছে পুরো। এবার যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে এখানকার লোকেরা বলছে এটা নাকি নতুন হয়েছে, আর সত্যিও এটা নতুন নতুন লাগছে, বেশ আনন্দের জন্য বা ঘোরাঘুরির জন্য এইটা বেশ ভালো লাগছে। আর তার পাশে আছে সেই বিখ্যাত ঝাউ জঙ্গল। তবে যদিও দীঘাতে এই ঝাউ জঙ্গল অনেকটা বেশি ছিল, কিন্তু এখন কমে গেছে, এখানে কিন্তু ঝাউ জঙ্গল বেড়ে গেছে। আর সেই ঝাউ জঙ্গলের নিচে লোকেরা অনেক অনেক লোকেরা ফিস্ট করছে, বক্স বাজাচ্ছে, আনন্দ করছে, যে যেরকম পারছে আনন্দ করছে। অনেক বড় বড় বাসে কিন্তু লোকেরা এসছে ঘুরতে, বিভিন্ন জায়গা থেকে অনেক লোকই এসছে, বিভিন্নভাবে নিজেদের মতো করে আনন্দ করছে। আর অনেক দোকানও আছে, মোটামুটি দোকান খাবারের সার্ভিস ভালো পেয়ে যাবে, থাকার সার্ভিসও পেয়ে যাবে। তবে আমি থাকিনি, একদিনের বেশিক্ষণ ছিলাম না। আর হোটেলগুলো সেখানে পেয়ে যাবে। তো জোয়ার নেই, তাই জল অনেক দূরে চলে এসছে, মানুষরাও ঘুরছে, গরুরাও ঘুরছে। সারাদিনের বাসের জার্নির জন্য ডাবের জল খেয়ে ঠান্ডা করতে হচ্ছে শরীরকে। সি বিচটা মোটেও আমার ভালো লাগে, যে যার পার্সোনাল ব্যাপার, তবে আমার পছন্দ হয়নি। আমার যদি উড়িষ্যার সি বিচেই যেতে চাও তাহলে পুরীটা হচ্ছে বেস্ট অপশান। পুরী যাও, পুরো সি বিচের মজা নাও। তো যেহেতু বললাম বিচটাকে ভালো লাগছিল না, তাই বিচে ঘুরতে ভালো লাগছিল না, তাই বেরিয়ে পড়লাম পাশের একটা রাধাকৃষ্ণ মন্দিরে। প্রথমে হেঁটে শুরু করেছিলাম, তারপরে অটো পেয়ে গেলাম, অটোতে গিয়ে রাধাকৃষ্ণ মন্দিরে পৌঁছালাম। মন্দিরটা সত্যিও ভালো, আর পাশে বোটিং করার জায়গা আছে, তবে বোটিং করার জায়গা বলতে পারো, তবে পুকুরের মতো জায়গা, বেশি বড় জায়গা নয়। তারপরে পোস্টারে তো লেখা আছে জু অ্যান্ড পার্ক, তবে জুতে গিয়ে আমি মুরগি ছাড়া অন্য কোনো ভালো কিছু দেখতে পাইনি, একেবারে ফালতু এক্সপিরিয়েন্স বলতে পারো এই জুতে। তারপরে পার্ক আমি গোটা খুঁজেছি, পার্ক পাইনি। শুধুমাত্র বাচ্চাদের ঘোরার জন্য, বাচ্চাদের খেলনার জন্য কিছু সিস্টেম করা আছে, কিন্তু পার্ক বলে কোনো জিনিস দেখতে পাইনি। তো বাচ্চাদের ঘোরার জন্য টয় ট্রেনেরও সুবিধা আছে, বাচ্চারা খেলছে, সমস্ত মোটামুটি সব শিশুদের জন্য আছে, বড়দের জন্য বা মাঝারিদের জন্য বেশি কিছু নাই। তবে মন্দির ছাড়া আর সমস্ত কিছুই সেখানকার বেকার, মানে এনজয় তো পাবেই না, বোর হয়ে আরও ফিরে আসবে। তো দেখার মতো কিছু নেই, তাই আর সময় নষ্ট করলাম না, বেরিয়ে পড়লাম বালেশ্বরের ট্রেন ধরে পালিয়ে আসবো।
সর্বপ্রথম আমরা ফ্রগ পার্ক দেখলাম। কিরকম সেটা? পার্কে কি আছে? পার্কে কি আছে? পার্কে কি আছে গো?
তো সেই জন্য সেখান থেকে আবার অটো করে নিলাম, অটো করে বালেশ্বর স্টেশনে ফিরলাম। 3টার সময় ট্রেন ছিল বালেশ্বরে, বালেশ্বর টু বেলদা। আর ঘোরা একদিনের ট্যুর, Chandipur tour, ওর ট্যুর বলতে পারো, টাইম পাস ট্যুর, এখানেই খতম। তো বেশি মজা যদিও হয়নি, জার্নিটা বেশি হয়ে গেছে মজার থেকে। তো সব রকম বলে দিলাম, ট্রেনে যাও, বাসে যাও, সমস্ত দিক থেকে যেতে পারো। আজকের মিনি শর্ট ব্লগটি এইটুকু। যদি তোমাদের ইচ্ছা হয় তাহলে অবশ্যই যেতে পারো এই বিচে। নতুন বছর নতুন নতুন জায়গা অবশ্যই ঘুরবে। আর আমার এই চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে নতুন নতুন ভিডিও দেখার জন্য। এরপরে ভিডিওটা টেক ভিডিও আসছে, আর এখন ব্লগ আসছে না। এবার টেক ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবে। দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, টাটা।